একটি ক্ষুধার্ত পেট, একটি খালি পকেট, একটি ভাঙা হৃদয় যা শিক্ষা দেয়, পৃথিবীর কোনো বই সেই শিক্ষা দিতে পারবে না। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় এই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যদি কামেল লোকের সহবর্তী ক্ষণিকের জন্য পাও, তাহা গ্রহণ করো, জেনে রেখো তাহা হাজার বছরের ফকিরতে উত্তম। তোমারে যে চাহিছে ভুলে একদিন, সে জানে তোমাকে ভোলা কি কঠিন। কাজী নজরুল ইসলাম। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়েছি, তাই যাহা আসে কই মুখে। কাজী নজরুল ইসলাম। বিশ্ব একটি খেলনা এবং আমরা সবাই সেখানে খেলছি। আমরা খেলছি আমাদের নিজস্ব নিয়ম অনুযায়ী। মৃত্যু কি সহজ, কি নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে যায়।